নিয়ে আজকে কাজ করছি বা আজকে আমরা যে অনুষ্ঠান করছি সেটাকে সাফল্যমণ্ডিত করতে আমাদের মধ্যে যারা এসে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং তাদের কাছে একটাই আর্জি হবে যে আমরা পদাতিকের সন্তানদের বা যৌনকর্মীর সন্তানদের তাদের অধিকারের জায়গায় পৌঁছে দিতে তাদের কাছে আমি অনুরোধ করব যে তারা যেন সেই জায়গাগুলো আজকের মঞ্চে তুলে ধরেন। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এত ভালো লাগছে, এই জায়গাটা আমার খুব পরিচিত জায়গা। আমি দুর্গাপুজোর সময় একটি বিশেষ পুজো অ্যাওয়ার্ড যে
ভীষণ ভালো লাগছে। প্রথমত মহাশ্বেতা দিকে মানে দিদির সাথে আলাপ করার জন্যই আমি বাণীদাকে অনেকবার ঝোলাঝুলি করেছি। প্রথমত
जागरूक नागरिक मेडल भी पहनाकर मैडम को जो है ना सम्मान देना चाहेगी। हम परमिट चाहेंगे कि मैडम।
আপনাদের হাত থেকে আমি ভাইফোঁটাও নিয়েছি, এটা আমার জীবনের অনেক অনেক বড় একটি প্রাপ্তি। তাই চলুন সবাই মিলে সকলের জন্য একটা জোরে হাতের আওয়াজ, সবাই মিলে একসাথে। এই তো আমরা আজকে সারা সন্ধ্যেটি জুড়ে অনেক রকম অনুষ্ঠান আছে, মহাশ্বেতা দি আমাদের বলেছে। আমরা
এবং আমরা পদাতিক একই সঙ্গে তারা এগিয়ে চলেছে। সন্তানরা তাই মাকে সম্মান জানাচ্ছেন। এক্ষুনি মঞ্চে শুরু হবে কথা বলা পুতুল এবং দুর্বার ব্যান্ড।
বাবা বিয়ের পরপরই মাকে ছেড়ে চলে গেছে। সকাল থেকে মায়ের কত কাজ, দোকান বাজার, রান্না, ঘর মোছা, বাসন মাজা, কাজের কি শেষ আছে? উপরন্তু পঙ্গু দাদুর সেবা শুশ্রূষা, চান করানো, খাওয়ানো, তারপর নিজে একটু ভাত মুখে দিয়ে একটু বিছানায় গড়িয়ে নিয়ে সাজগোজ করে নাইট ডিউটি। লোকে জিজ্ঞেস করলে বলে আয়ার কাজ। ছেলে এখন বড় হয়েছে, রামতনু বিদ্যালয়ে ক্লাস 7-এ পড়ে, ও সব জানে। মা যখন মোবাইলে কথা বলে আর কাঁদে।
জিন্দাবাদ। এই কালো আইনের বিরুদ্ধে সারা ভারতের যৌনকর্মীরা এক হও। এই কালো আইনের বিরুদ্ধে আমাদের মা লড়ছে, লড়বে।
তোমরা সবাই একটু বেরিয়ে যাও। হ্যাঁ,
এই কালো আইনের বিরুদ্ধে আমাদের মা লড়ছে, লড়বে। কালো আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। কালো আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমরা পদাতিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা পদাতিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা পদাতিক জিন্দাবাদ।
কিছুজন প্ল্যাকারগুলো পেছনে ধরো। তানিয়া প্ল্যাকার ধর, কোথায় ছিলিস এতক্ষণ? বাইরে বেরিয়ে আসো, দুজন মিলে বাইরে বেরিয়ে আসো। শতাব্দী দিদি সামনে চলে এসো, সবাই সামনের দিকে চলে যাও।
আমরা পদাতিক জিন্দাবাদ।
প্ল্যাকারগুলো ধরো, কিছুজন প্ল্যাকারগুলো পেছনে ধরো। তানিয়া প্ল্যাকার ধর, কোথায় ছিলিস এতক্ষণ? বাকুলি এসেছে আমি দেখলাম অনেকদিন পর। সবাই সামনের দিকে চেয়ারে একটু বসে পড়ো, সকলের জন্য ন্যূনতম টিফিন এবং জলের ব্যবস্থা আছে।